হ্যালো বন্ধুরা, আজকে বিশ্ব কাপড় ধোয়া দিবস। তো একটা ব্যাচেলাররা বৃহস্পতিবার রাত্রে কি করে এবং কীভাবে কাটায় সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন সবাই একটু দেখি, দেখেন যে বৃহস্পতিবার রাত্রে একটি ব্যাচেলার মেসে কি হয় সেটাই আপনারা আজকে দেখবেন। দেখেন আমি কি করতেছি, কি করব এখন। একটা ব্যাচেলাররা বৃহস্পতিবার রাতে কতটুকু কষ্ট করে সেটাই আপনারা আজকে দেখবেন, ঠিক আছে? সম্পূর্ণটা দেখবেন। দেখেন শর্ট হবে ভিডিওটা, তারপরে দেখেন বৃহস্পতিবারে। তো আজকে বিশ্ব কাপড় ধোয়া দিবস। এই যে পুরো সপ্তাহের যে কাপড়গুলো আমার জমা ছিল সেগুলো আমি নিয়ে নিব, নিয়ে আজকে কাপড়গুলো ভিজিয়ে ধুবো। এটাই আজকে আমার কাজ। তো দেখতে পারতাছেন আমি যে সব কাপড় চোপড় জড়ো করে লাইছি, সব কাপড় চোপড় জড়ো করে লাইছি, দেখছেন? তো যাই কাপড় চোপড় ধুইতে।